মমতা বন্দ্যোপাধ্যায় চান না সজল ঘোষের প্রতিমা দেখতে কেউ যাক, লোকের ভিড় বাড়ুক। জানি না কেন। এর আগে তো রাম মন্দির ছিল, সেটা নিয়ে প্রশ্ন ছিল, সেটা নিয়ে চিন্তা ছিল। এবারে তো আরও চিন্তা হয়ে গেছে, কারণ এবার একদম অপারেশন সিঁদুর, এবং সেটা নিয়ে যা হচ্ছে, দেশাত্মবোধ ভাবটা যদি কারোর মধ্যে এসে যায় তাহলে কি বিপদ হয়ে যাবে তৃণমূল কংগ্রেসের? তাই কি এই অপচেষ্টা? এটা নিয়ে প্রশ্ন উঠেছে এবং প্রশ্ন বারবার উঠবে। এই সমস্ত কর্মকাণ্ড যখন চলছিল তখন মোহাম্মদ আলী পার্কেও কি করেছিল তারা, পুজো মণ্ডপ পুরো কাপড় দিয়ে ঢেকে দিয়েছিল, বন্ধ করে দিয়েছিল। একই অভিযোগ যে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। আর এই ঘুরিয়ে দেওয়ার ব্যাপারটা কিন্তু সাধারণ মানুষের চোখে লেগেছে। বহু গ্রামাঞ্চল থেকে মানুষ, মফস্বল থেকে মানুষ যায় কলকাতায় বড় প্যান্ডেলে ঠাকুর দেখতে, এবং সেখানে গিয়ে তাদেরকে যদি হ্যারাস করায় তারা প্রত্যেকেই বুঝে যায় হ্যারাস করছে কে। পুজো কমিটি থেকে হ্যারাস করা হয় না, তারা করছে কে? করছে পুলিশ। এবং পুলিশ করছে মানেই পিছনে আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মদত। এটাই সমস্ত মানুষ মেনে নিয়েছে। এই রকম কর্মকাণ্ডে যখন ব্যতিব্যস্ত হয়ে থাকা সাধারণ মানুষ চিন্তায় ছিল, ঠিক তখনই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নবমীর দিন কালীঘাটের মন্দিরে যা করেছেন এবং যেটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, শুভেন্দু অধিকারী একটা ভিডিও পোস্ট করেছেন তার সোশ্যাল মিডিয়ায় এবং লিখেছেন গতকাল, সেটা লেখা আছে কালীঘাটে কেলেঙ্কারি। এটাতে কিন্তু বিরাট প্রশ্ন উঠেছে। আর সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কি করে ওই মুখে দিয়ে তারপর এরকম করে ছুঁড়ে দিলেন, মুখে দিলেন, এরকম করলেন, ছুঁড়ে দিলেন। কোনো কিছু শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলেছেন বা লিখেছেন একদম পরিষ্কার সত্যি। সেটা হচ্ছে আমরা কোনো কিছুই মুখে দিয়ে সেগুলোকে ছুঁড়তে পারি না মায়ের দিকে।